হ্যালো হ্যালো,
ঠিক আছে, লাইনে আসেন।
ধন্যবাদ। আসলে আমাদের আজকের এই প্রোগ্রামের যিনি বিশেষ অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয়, আমরা আমাদের সুপরিচিত মুখ, আজকে আমাদের বরণের পরে এখন আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের প্রাণপ্রিয় আব্দুল বারী ভাই।
এটা কার? এটা কার? এটা আমার।
ওটা একটু চাপাই দেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
আর সামনে
উপস্থিত আজকে এই গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের প্রতিমধ্যে আসছেন আমাদের জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক মুশারফ ভাই, যিনি কথা হয়েছে আসতেছেন, হয়তো সন্নিহিত আছেন, এবং উপস্থিত আছেন আমাদের অন্যান্য সাংবাদিক ভাই এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রামে আমাকে আপনারা ইনভাইট করে সম্মানিত করেছেন, তাই আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এখানে যে প্রোগ্রাম, এখানে সত্যি সচেতন মহলের উপস্থিতি, যারা সমাজের অন্যায় অপরাধ নিয়ন্ত্রণে আমাকে বিশেষ সহযোগিতা করে আসছেন, আমি বলবো আপনাদের সেই সহযোগিতা এবং কার্যক্রম অব্যাহত থাকবে।
শাহনাজ ভাই একটু চাপ।
আমি সোনারগাঁও থানায় গত 9 মাসের 7 তারিখ, 4 মাস রানিং, প্রায় 3.5 মাস এখানে কর্মরত আছি। তো আমি একটি প্রতিকূল পরিবেশে আপনাদের এখানে দায়িত্ব গ্রহণ করেছি। আপনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এই আইন শৃঙ্খলা রক্ষা করা সত্যি অসম্ভব ছিল এবং আমি বলবো অনেক অর্জন আছে, তারপরেও আমার ব্যর্থতাই বেশি। তো আমি আশা করি আমার অভিজ্ঞতায় এবং এখানে আপনাদের ডে বাই ডে আমার যে তথ্য সরবরাহ আরো সমৃদ্ধ হবে, তথ্য যত সঠিক হবে এবং তথ্য দ্বারা যত বেশি আমি অ্যাক্টিভ কাজ করতে পারবো ততই অপরাধ নিয়ন্ত্রণ থাকবে। আর আমাদেরকে আপনাদের সাংবাদিক ভাইরা, বিশেষ করে সমাজের সচেতন মহল আস্থা রেখেছেন, আমাকে অনেকেই অনেক তথ্য দিয়েছে, যে তথ্যর দ্বারা আমি বিভিন্ন বড় বড় আসামিদেরকে গ্রেপ্তার করতে সম্ভব হয়েছে। এখানে 18টা 20টা মামলা আছে, এরকম ডাকাত ধরেছি। এবং আপনারা জানেন বেশ কয়েকটা ঘটনায় আলোড়ন সৃষ্টি করেছিল, ড্রাইভারকে হত্যা করে গাড়ি নিয়ে গিয়েছিল। আমি 24 ঘন্টার মধ্যে গাড়ি উদ্ধার করি এবং ড্রাইভার যাকে হত্যা করেছে তাদের 3 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ঢাকা থেকে তাদেরকে ধরে আনতে সক্ষম হয়েছি।
এবং সব কিছুদিন আগে সমন্বয়কদেরকে হামলা করা হয়েছিল, এটা চিন্তাই ছিল। তো এটা ভুল বোঝাবুঝির দ্বারা অনেকে অনেক প্রচারণা করতে চেয়েছিল, রাজনৈতিকভাবে নিতে চেয়েছিল। তো আমি আমার তথ্য এবং তাদেরকে দ্বিত করে প্রমাণ করেছি এটা একটা ছিনতাইয়ের ঘটনা ছিল। তারা এখানে সমন্বয়কদেরকে টার্গেট ছিল না, তাদের টার্গেট বিদেশ থেকে আসে এরকম হায়েস গাড়ি তারা আক্রমণ করে। অধিকাংশ অনেক সময় অতীত থেকে এরকম দুর্ঘটনা ঘটিয়েছে। তো ওই গাড়িতে বিশেষ কিছু নিতে পারে নাই। তারপরে সমন্বয়কদের আক্রমণে আমি বিব্রত ছিলাম, সারা দেশে এটা আলোড়ন সৃষ্টি হয়েছিল। আমি 48 ঘন্টার ভিতরে তাদের যে মোবাইল নিয়েছিল মোবাইল উদ্ধার করি, সাথে 148টা মোবাইল উদ্ধার করি, শুধু তাদের না, এবং 5 জন আসামি গ্রেপ্তার করি, 2টি মামলা দিয়েছি। তো এরকম আরো উল্লেখযোগ্য আছে সারা বাংলাদেশে, যেখানে পুলিশের একটা দুঃসময় যাচ্ছে, সত্যি দুঃসময়। কারণ আমার এখানে আমি 4 মাসে একটা মামলা 4 জন দিতে হচ্ছে, প্রতি মাসেই বদলি হচ্ছে। তো এই প্রক্রিয়াটার দরুন আমাদের এখানে কেউ সেট হতে পারতেছে না। যত মেধাবী হোক একটা জায়গায় সেট হতে 1-2 মাস লাগে, তো তারপর বদলি হয়ে যাচ্ছে। এই জন্যই আসা যাওয়াতে আমার অফিসার সংকট, যার দরুন আমি দিন রাত পরিশ্রম করলেও অফিসার সংকটের কারণে আপনাদেরকে হয়তো সুস্থ এবং যথাযথ আশা অনুযায়ী সেবা দিতে পারছি না। তবে আমি আশা রাখি, আমি সারা বাংলাদেশে পরিসংখ্যানে ফার্স্ট আছি, প্রায় 400-র উপরে আমি আসামি দিতে পারছি এই 3-4 মাসে, এটা রেকর্ড। এবং আপনারা শুনে অবাক হবেন, বাংলাদেশের রেকর্ড কিনা আমি জানি না, তবে বর্তমান এই সরকারের আমলের রেকর্ড, আমি গত মাসে 32টা মাদক মামলা দিয়েছি, প্রায় 40-50 হাজার ইয়াবা এবং 8-10 মণ মাদক গাঁজা এবং ফেন্সিডিল উদ্ধার করেছি, যেটা এই থানার রেকর্ড এবং বর্তমান সমসাময়িক পরিস্থিতির রেকর্ড। এক মাসে 32টা মামলা দেওয়া, এত মাদক উদ্ধার করা, সেটা আমার জানা নাই বর্তমান পারপাসে কারো আছে কিনা। তো আমি আশা করি আপনারা সোনারগাঁবাসী আমার পাশে আছেন, আপনারা তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি কথা দিলাম, আপনাদের তথ্য গোপন থাকবে। 100 তথ্যের মধ্যে 10টা উদ্দেশ্য প্রণোদিত হয়, আমি তো তাদের নামও বলি না, কিন্তু আমি টার্গেট রাখি যে এই লোকটা আমাকে ভুল তথ্য দিয়েছে। তো আমি আশা করবো আপনারা সঠিক তথ্য দিবেন। কাউকে ব্যক্তিগত আর আমাদের মুশারফ ভাই উপস্থিত হয়েছেন, আজকের প্রধান অতিথি, তাকে আমি এই সংগঠনের পক্ষ থেকে সাদর সম্ভাষণ এবং ধন্যবাদ দিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে তাকে গ্রহণ করছি। সবাই আজকে জোরে হাততালি হবে, এত সুন্দর মানুষ, এত সুন্দর প্রোগ্রাম, হাততালি আসতে হলে কি হয়?
গেল না তো আগে বক্তব্য দিল কে?
আমি চলে যাবো ভাই, আমি খেয়ে নিছি, আমার এই যে মাগরিবের পরে একটা প্রোগ্রাম আছে, আমি খেয়ে নিছি।
হ্যাঁ,
আপনারা আলোচনায় নামাজের পরে আরো যদি এসে করবেন।
হয়, বসেন বসেন
তো যাই হোক, আজকে আমার প্রধান অতিথি এসে গেছেন, ওনার অনুপস্থিতিতে আমি বলেছিলাম উনি আসবেন।
বসেন বাবু,
তো যাই হোক, আমার আশা পূরণ হয়েছে, আপনাদের আশা পূরণ হয়েছে। আমাদের প্রাণপ্রিয় মুশারফ।
ভাই আজকের এই প্রোগ্রামে হাজির হয়েছেন। তো আমার কথা প্রায় শেষ দিকেই, তারপরে আমি বলবো আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন এবং সমাজের সচেতন ব্যক্তি আছেন, রাজনীতিক বা শিক্ষা বা অন্যান্য যে কোনো জায়গায় সচেতন ব্যক্তিরা সমাজের সর্বক্ষেত্রেই ভূমিকা রাখেন। আর আমি যেহেতু আইন শৃঙ্খলা রিলেটেড, আপনারা আমাকে আইন শৃঙ্খলা রিলেটেড তথ্য দিয়ে সহযোগিতা করবেন। মাদক ব্যবসায়ীদেরকে তথ্য দিবেন, চুরি ডাকাতির সাথে যারা জড়িত তাদের বিষয়ে তথ্য দিবেন। আমার সরকারি মোবাইল নাম্বারটা অবশ্যই সবার কাছে আছে, না থাকলে আমি আবার বলবো নাম্বার আমার কার্ড আছে, দু একটা কার্ড এখানে দিয়ে যাও, তাদেরকে আমি বলবো যে তারা যাতে আমাদের তথ্য দেওয়ার সহযোগিতা করে। আমি কথা দিলাম, আপনার সাক্ষ্য আইনে 43 ধারায় আছে, কোনো তথ্যদাতার সংবাদ কাউকে দেওয়া যাবে না। আমার পুলিশ সুপারও জিজ্ঞেস করতে পারবে না এবং আমার জজ সাহেব জিজ্ঞেস করতে পারবে না কার কাছে তথ্য পাইছে, এটা আইনে নাই। যদি আমি বলি অতি উৎসাহিত হই তাহলে আইনের ব্যত্যয় ঘটালাম এবং আপনার সাথে আমি কথা রাখলাম। তো আমি রাখি না, এবং যারা সত্যিকারে আইন বুঝে তারা প্রশ্ন করে না যে কার কাছে তথ্য পেয়েছে। তথ্যদাতা তথ্য দেওয়া যাবে না, এটা আইনে আছে এবং আমার ব্যক্তিগতভাবে মনে করি এবং ধর্মীয়ভাবে মনে করি আমার কথা রাখা উচিত। আমি আপনাদের কথা দিলাম, আপনারা তথ্য দিবেন, অপরাধীদের দ্রুত করতে সহযোগিতা করবেন এবং সমাজ সচেতন হয়ে আপনারা যারা দুষ্ট লোক তাদেরকে সমাজের সুপথে আনার জন্য সহযোগিতা করবেন।
কাইটা দেন, লাল দাগে কাইটা দেন। টিপ দেন, টিপ দেন।
আজান দিচ্ছে, আমি আর দীর্ঘায়িত করবো না। সবার সুস্বাস্থ্য।